কেন বদনাম হলো? ছিল জিন সন্তান সে শয়তান হলো। ইবলিসের নাম কেন বদনাম হলো? ছিল জিন সন্তান সে শয়তান হলো। ফেরেশতাদের সে সরদার ছিল, লানতের হার তার কেন গলাতে এলো? ইবলিসের নাম কেন বদনাম হলো? ছিল জিন সন্তান সে শয়তান হলো। সাবধান ও মুসলমান, সাবধান মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াকে যেমন সৃষ্টি করেছে, এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আবার যখন কিয়ামতের ময়দান হবে সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার সৃষ্টি করবে এবং সব এই আঠারো হাজার মাখলুকাতকে একদিন শেষ হয়ে শেষ করে দেবে। সকলের মরণ হবে, মরণেরও মরণ হবে সেই সম্পর্কে। আর কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কে উঠবে সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ফেরেশতা ও আদম জাত আরে যত জিন, সবার জান কবজ হবে ওই কিয়ামতের দিন। আমাদের যখন জান কবজ হয়, রুহুটা নিতে আসে ওই মালিকুল মউত, তখন আমাদের জান কবজ হয় কারোর এক ঘন্টা, কারোর আধ ঘন্টা, কারোর আবার পাঁচ ঘন্টা। কিন্তু ইবলিস শয়তানের জান কবজ কতক্ষণ ধরে হবে, তার সেই জাকামদানি কতক্ষণ ধরে হবে, কতদিন ধরে হবে সেই সম্পর্কে এবং মরণ সম্পর্কে লিখছে দেখুন। ফেরেশতা ও আদম জাত আরে যত জিন, সবার জান কবজ হবে ওই কিয়ামতের দিন। ইবলিসের বংশ সব ধ্বংস হয়ে যাবে, ষাট বছর ধরে ইবলিসের জান কবজ হবে। ষাট বছর ধরে ইবলিসের জান কবজ হবে। আর কি হবে? ইসরাফিল, মিকাইল আর জিবরিল আমিন, সর্বশেষে আজরাইল মরে যাবে গো সেদিন। আর সেতে থাকবে শুধু রব্বুল আলামিন। যত রূহ চলে যাবে ইল্লিন সিজিন, আঠারো হাজার মাখলুকাত হয়ে যাবে ধূলিসাৎ। আঠারো হাজার মাখলুকাত হয়ে যাবে ধূলিসাৎ। চন্দ্র সূর্য গ্রহ তারা সেদিন জ্যোতি হারাবে, সেদিন খোদার হুকুমে সেদিন সারা সৃষ্টি ধ্বংস হবে। খোদার হুকুমে সেদিন আবার সারা সময় সৃষ্টি হবে। সর্বপ্রথম মোর মোহাম্মদ রাসূল উঠিবে, ইবলিস ইবলিসের নাম কেন বদনাম হলো? ছিল জিন সন্তান, সে শয়তান হলো। সাবধান মুসলমান, সাবধান মুসলমান। ইবলিস ছয় ছ লক্ষ বছর ধরে ইবাদত করেছিল।